বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সামাজিক যে তৎপরতা এবং বন্যা দুর্গতদের পাশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের পরিবারের সাহায্যে এবং যারা আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন তাদেরকে সহযোগিতার যে হাত প্রসারিত করেছেন এবং জামাত ইসলামের দেশব্যাপী সামাজিক কার্যক্রম দেখে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করি এবং কতিপয় গোলাম মাওলা রনিরা যারা দিনে বিএনপি রাত্রে আওয়ামী লীগ করেন, এইসব ব্যক্তিদের এই এ ধরনের কিছু অর্বাচীন ব্যক্তির কিছু কথাবার্তার কারণে আমি জামাত ইসলামের বাংলাদেশের রাজনীতির যে অবদানগুলো আছে, যেগুলো আওয়ামী লীগ বিএনপিরা স্বীকার করে না, বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী সাংবাদিক সমাজও কখনো তুলে ধরে না, এরকম কয়েকটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত হলো যে বাংলাদেশের এই যে পার্লামেন্ট, এই পার্লামেন্টে কখনো নামাজের বিরতি ছিল না। উনিশশো ছিয়াশি সালের যে তৃতীয় সংসদ, ওই সংসদে জামাতের সংসদীয় দল ছিল, জামাতের দশজন মেম্বার ছিলেন। তো সংসদীয় দলের নেতা ছিলেন অধ্যাপক মুজিবুর রহমান, যিনি বর্তমানে জামাতের এক নম্বর নায়েবে আমির। এই মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে নামাজের বিরতি দেওয়ার জন্য যখন আহ্বান জানানো হলো, স্পিকার সেটা গ্রহণ না করায় এই মাগরিবের সময় হলে ওনারা অধিবেশন কক্ষেই নামাজে দাঁড়িয়ে যান। নামাজে দাঁড়িয়ে গেলে স্পিকার নামাজের বিরতি দিলেন। সেই থেকে আজ পর্যন্ত নামাজের বিরতিটা চলতেছে। যখন যে ওয়াক্তার সময় হয় সে অনুযায়ী নামাজের সেই অনুযায়ী সময় দেওয়া হয়। সেটা একটা অর্জন জামাতের মাধ্যমে অর্জিত হয়েছে। এরপরে দেখেন, যে তত্ত্বাবধায়ক সরকারের জন্য আওয়ামী লীগ আন্দোলন করেছে, যে তত্ত্বাবধায়ক সরকারের জন্য পনেরো বছর বিএনপি চেষ্টা করেছে, সেই তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকার যেটা এই রাষ্ট্রবিজ্ঞানে ছিল না এবং একমাত্র বাংলাদেশে যেটা প্রথম শুরু হয়েছে, সেটার রূপকার হলেন অধ্যাপক গোলাম আজম সাহেব, জামাতের সাবেক আমির। উনিশশো তিরাশি সালে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেট সংলগ্ন রাস্তায় জামাতের একটা জনসভায় তৎকালীন ভারপ্রাপ্ত আমির আব্বাস আলী খান প্রথম এই কেয়ারটেকার সরকারের ফর্মুলাটা পেশ করেন এবং এই সরকারের অধীনে, কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনের দাবি জানান। পরবর্তীতে এই পঞ্চম সংসদে যখন সংবিধান সংশোধন করে আমরা রাষ্ট্রপতি শাসন থেকে পার্লামেন্টারি শাসনে বা প্রধানমন্ত্রী শাসনে আসি, তখন এই সংসদীয় স্থায়ী কমিটি, যাচাই বাছাই কমিটির যে ওই কমিটি ছিল, সেটার মেম্বার শেখ আনসার আলী জামাত ইসলামের, তিনি সংসদীয় স্থায়ী কমিটির মিটিং উপস্থাপন করেছিলেন যে আমরা এখানে তত্ত্বাবধায়ক সরকার একটা ব্যবস্থা রাখি যার অধীনে নির্বাচনটা হবে। তখন এটা আওয়ামী লীগ বিএনপি কেউ মানে নাই। পরবর্তীতে আওয়ামী লীগ আন্দোলন করেছে, একশো তিয়াত্তর দিন হরতাল করেছে এবং পরবর্তী গত পনেরো বছরও বিএনপি তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক নিয়ে কথা বলেছে। তো সেটাও জামাতের ফর্মুলা ছিল। এরপরে একানব্বই সালের নির্বাচনে সাতাশে ফেব্রুয়ারি যে নির্বাচন হয়, ওই নির্বাচনে পঞ্চম সংসদ নির্বাচন, সেখানে কেউ এককভাবে সংখ্যাগরিষ্ঠ অর্জন না করায় এই একটা রুদ্ধশ্বাস রাজনীতিতে এবং দেশটা একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাচ্ছিল এবং ইন্ডিয়া গোপনে ষড়যন্ত্র করতেছিল, র বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছিল। সেটা থেকে রক্ষা করার জন্য জামাতের পার্লামেন্টারি পার্টির মিটিং হয়েছে। ওই মিটিংয়ে জামাতের যে আঠারো জন এমপি ছিল তারা যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছে যে আমরা বিএনপিকে নিঃশর্ত সমর্থন দেব এবং জামাতের নিঃশর্ত সমর্থনে বিএনপি সরকার গঠন করেছে। সরকার গঠন করে এই কারণে দেশটা একটা স্থিতিশীলতার দিকে দিকে এসেছে। তো এটা জামাতের ওই সময় একটা স্যাক্রিফাইস ছিল। জামাত সরকারের না গিয়েও সরকার গঠনের সহযোগিতা করেছিল। বাহাত্তর থেকে পঁচাত্তরের অপশাসনের পর পনেরোই আগস্টের যে পট পরিবর্তন হয়, পরিবর্তনের পরে রাষ্ট্র একটা বিশৃঙ্খল পরিস্থিতিতে ছিল। কু এবং পাল্টা কুর মধ্যে দিয়ে যখন এই রাষ্ট্রটা ধ্বংসের দ্বার প্রান্তে, তখন এই সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান দৃশ্যপটে আসেন। সেই সিপাহী জনতার বিপ্লবে সিপাহী এসেছিল ক্যান্টনমেন্ট থেকে, জনতা কর্তৃক এসেছিল। উনিশশো চুরানব্বই সালে তৎকালীন জামাত ইসলামের প্রচার সম্পাদক আব্দুল কাদের মোল্লা একটা দীর্ঘ বিবৃতি দিয়েছিলেন, যে বিবৃতিটা আমি ইনকিলাব এন্টারপ্রাইজ থেকে প্রকাশিত ওই সময়ের জনপ্রিয় ম্যাগাজিন পূর্ণিমাতে পড়েছিলাম। পূর্ণিমার যেই ম্যাগাজিন সাইজ, ওই সাইজের ওয়ান ফোর সাইজের এই দুই চার পৃষ্ঠা সেই বিবৃতিটা ছিল। এই বিবৃতি তিনি উল্লেখ করেছেন যে সাতই নভেম্বরে যারা নারী স্লোগান দিয়েছিল এরা জামাত ইসলামের লোক ছিল, জামাত রাস্তায় লোক নামিয়েছিল এবং ওই তখন ওই লোকগুলোর সাথে সাধারণ জনতা নেমেছিল। এবং তিনি এই কথাও বলেছিলেন যে বেগম খালেদা জিয়া খুব ভালো করে সেটা জানেন, এই জন্য তিনি কখনো জামাত ইসলামকে নিয়ে বিরূপ মন্তব্য করেন না বা জামাত ইসলামের বিষয়ে কখনো অন্যভাবে কথা বলেন না। তো সে বিবৃতিটার পরে বিএনপি থেকে কোনো প্রতিবাদও আসে নাই বা কোনো ভিন্ন মতও আসে নাই। তার মানে এই কথাটা সঠিক। পঁচাত্তর সালের সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের জনতা সাপ্লাই দিয়েছিল জামাত ইসলামী এবং দেশকে রক্ষা করেছিল। জিয়াউর রহমান দৃশ্যপটে এসেছিলেন এবং বহুদলীয় রাজনীতি আবার শুরু হয়েছিল। সকল রাজনৈতিক দল আওয়ামী লীগ সহ এই জিয়া রহমানের মাধ্যমেই আবার রাজনীতি করার অনুমোদন পেয়েছিল। তা আমি অল্প কয়েকটি অথেন্টিক কয়েকটি এই অবদান জামাতে তুলে ধরলাম এই কারণে যে দেশপ্রেমিক একটি রাজনৈতিক দল যখন তৃণমূল পর্যায়ের মানুষের কাছে সেবার মানসিকতা নিয়ে দল মতের ঊর্ধ্বে উঠে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই একটি দলের জনপ্রিয়তা আস্তে আস্তে হ্রাস পাওয়ার কারণে একটা অস্থিরতা আমরা লক্ষ্য করছি। তো সেই অস্থিরতার জন্য তারা জামাতকে দোষারোপ করে যাচ্ছে। আমি মনে করি সেটা এই রাজনৈতিক দেউলিয়াত্ব, রাজনৈতিক কৌশল এবং রাজনীতির ব্যর্থতার একটা হতাশার বহিঃপ্রকাশ। আমি আশা করব ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে আমরা বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই সালে স্লোগান দিতাম, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তখন রক্তের বন্যাও হয় নাই, অন্যায়ও ভেসে যায় নাই, কিন্তু সেটার প্রতিফলন আমরা দেখেছি এই গত জুলাই আগস্ট মাসের যে বিপ্লব ছাত্র জনতা করেছে, যেখানে রক্তের স্রোত বেয়ে গেছে, অন্যায় দূরীভূত হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, আওয়ামী লীগের নেতারা গর্তে লুকিয়ে গিয়েছে। সেই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে অর্জিত আমাদের নতুন স্বাধীনতা, সেই স্বাধীনতাকে রক্ষা করার জন্য ওই জ্বলন্ত এই উনুন থেকে ফুটন্ত কড়াইতে আমরা